Data automatic add করা অনেকটা ইজি। এখানে অ্যাড করতে গেলে আমি প্রথমে টোটালের নিচের ঘরে এখানে আমি এই সেলটা সিলেক্ট করব। আমি এই যে এই সারির যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আমি অ্যাড করব। তো সেটা করতে গেলে আমি পুরো বাম ডান কোণে কোণায় দেখেন অটো সাম, অটো সামটা আমি জাস্ট সিলেক্ট করব। অটো সামটা সিলেক্ট করলে এখানে অ্যাকচুয়ালি এটা হলো অ্যাকচুয়ালি একটা function equal S U M sum, এবং সামের দুই দিকে দুইটা ব্র্যাকেট, যেটাকে বলা হয় প্যারেন্থেসিস। এই ব্র্যাকেটের ভিতরে দুইটা সেল নাম্বার আছে। সেলটা হলো কোথা থেকে শুরু হয়েছে সেই সেল, আর কোথা কোন জায়গায় যে শেষ হলো সেই সেল নাম্বার দুইটা আছে। আমি এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি ম্যানুয়ালি এইভাবে সিলেক্ট করে দিই, দুইটা তিনটা চারটা যে কয়টা দিই না কেন, দেওয়ার পরে সেই সেল নাম্বারটা এখানে শো করবে। এবং আমার যখন হয়ে যাবে নেয়া, আমি জাস্ট এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে সে অটো সামের মাধ্যমে, মানে এখানে সাম যে ফাংশনটা আছে এটার মাধ্যমে সে এটাকে সাম করে ফেললো। এবং আমি যে নেক্সট ইয়ে কলামে যাই, সরি রোতে যাই, অটো সাম দিলে সে আবার নেক্সট এটা নিচ্ছে। আমি এই চারটায় আসলে অ্যাড করতে যাচ্ছি, যে আমি এন্টার দিলাম। এবার আমি যদি আবার অটো সাম দিই তাহলে দেখেন কি হয়, এবার সে দুইবার কিন্তু প্রথম দুইটা রোতে নিয়েছে, কিন্তু এইবার সে রোতে না নিয়ে সে এখানে কলামে নিচ্ছে। এটা আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনি যখন অটো সাম এখানে সিলেক্ট করছেন সে আপনার কারেক্ট যেই সেলগুলো সেগুলো সিলেক্ট করছে কিনা। যদি না নেয় তাহলে আপনাকে ম্যানুয়ালি এইভাবে কারেক্ট সেল সিলেক্ট করে এন্টার দিতে হবে। আর এভাবে প্রত্যেকটা করার দরকার নেই, যে প্রথম একটা করার পরে যে কোনো একটার উপরে আমি টান দিয়ে নিচে যদি নামিয়ে দিই প্রত্যেকটাই সাম হবে, শুধুমাত্র সেল নাম্বারগুলা ওই অনুসারে প্রত্যেকটা রো চেঞ্জ হয়ে যাবে। একইভাবে আমি যদি টোটাল করতে চাই সেক্ষেত্রে এখানে অটো সাম দিয়ে আমি অটো সাম দেওয়ার পরে আমি যদি এখানে যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা আমি যদি চেঞ্জ করে দিই ম্যানুয়ালি, আমি এগারো দিলে এবং কোন পর্যন্ত সিলেক্ট হয় দেখেন, যদি আমি এটা এগারো দিই, আর যদি আমি এভাবে কার্সর ধরে আমি দিতে চাই দেখেন যে এইভাবে আপনি যেটা চেঞ্জ করতে পারবেন। তো আপনি ওখানে ভ্যালু এন্টার করে দিতে পারেন বা গ্রাফিক্যালি এইভাবে সিলেক্ট করে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। দেওয়ার পর আমি এটা যদি এন্টার দিই অটো সামের মাধ্যমে এটা হয়ে যাবে, এবং আমি একইভাবে এভাবে টেনে অটোফিলের মাধ্যমে সবগুলো সাম এখানে করতে পারবো। তো এভাবে আপনি অটোমেটিক অ্যাড অ্যাডিংগুলা করতে পারবেন এবং অটোফিল ফিলও দেখলেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো যদি আমি এটা সিলেক্ট করি তাহলে দেখেন যে এখানে সাম করা হয়েছে বি সিক্স থেকে ই সিক্স পর্যন্ত। আপনি যদি গ্রাফিক্যালি এই জিনিসটা ভিজুয়ালাইজ করতে চান, আপনাকে যেটা করতে হবে, কন্ট্রোল প্রেস করে টেলডো যেই সিম্বলটা আছে কিবোর্ডের ভিতরে সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এটা আমি যদি সিলেক্ট করি, মানে কন্ট্রোল চাপ দিয়ে ধরে টেলডোটা প্রেস করি, তাহলে সেই ক্ষেত্রে দেখেন এখানে যেসব ফাংশনগুলো আছে এইগুলো সব এখানে শো করবে এবং কত কত নাম্বার সেল টু সেল সেইগুলো এখানে সব শো করবে। তো অ্যাকচুয়ালি যে আমি যেটা প্রেস করেছি টেলডো যেই সিম্বলটা সেটা অ্যাকচুয়ালি কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে কিবোর্ড দেখছেন, এই কিবোর্ডে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টেলডো আইকন সিম্বল। আমি কন্ট্রোল কন্ট্রোল প্রেস করে যদি যদি এটা প্রেস করি তাহলে আপনার এটা শো করবে। এবং আমি আবার যদি ব্যাকে চলে যেতে চাই, কন্ট্রোল প্রেস করে ধরে আমি টেলডো প্রেস করলে আমি আবার নর্মাল মোডে চলে যাব। তো এটা অনেক সময় আপনার সুবিধা হবে যে আপনি অনেক সময় ফাংশন ইউজ করলে অনেক কমপ্লেক্স ক্যালকুলেশনের ক্ষেত্রে এটা অনেক হেল্প করে। আর এখানে আমি অনেক সিম্পল একটা উদাহরণ আপনাদেরকে দেখিয়েছি। অ্যাকচুয়ালি আপনি যখন অনেক বড় লার্জ ডাটা শিট নিয়ে কাজ করবেন তখন আসলে আপনার এই জিনিসগুলো খুব কাজে লাগবে।